بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব যে কাজা নামাজ কিভাবে পড়তে হয়, কাজা নামাজ কোন সময়ে পড়তে হয়, কাজা নামাজের নিয়ত কিভাবে করতে হয়, কাজা নামাজের অর্থ কি, এ সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যে সকল দর্শকবৃন্দ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন অলরেডি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলেন আলোচনাটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন হইতেছে, কাজা নামাজ কাহাকে বলে? কাজা শব্দর অর্থ হইতেছে বিলম্ব করা। কোনো ওয়াক্তের নামাজ যদি আমরা সে ওয়াক্তে না পড়তে পারি, ওই নামাজটি যদি আবার অন্য সময় পড়ি, তাহলে সেই নামাজকে বলা হয় কাজা নামাজ। আমি আবারও বলতেছি, কোনো ওয়াক্তের নামাজ যদি আমরা সে ওয়াক্তে না পড়তে পারি, ওই নামাজটি যদি আমরা অন্য সময় পড়ি, তাহলে ওই নামাজকে বলা হয় কাজা নামাজ। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কাজা নামাজ আমরা কিভাবে পড়ব? কাজা নামাজ পড়ার নিয়ম হচ্ছে, আপনি প্রত্যেক ওয়াক্তের নামাজ যেভাবে পড়েন সেইভাবেই আপনি কাজা নামাজটি পড়বেন। আমি আবারও বলতেছি, কাজা নামাজ আমরা কিভাবে পড়ব? কাজা নামাজ পড়ার নিয়ম হচ্ছে, আপনি প্রত্যেক ওয়াক্তের নামাজ যেভাবে পড়েন সেই রকমভাবেই কাজা নামাজটিও পড়বেন। তৃতীয় প্রশ্ন হচ্ছে, আমরা কাজা নামাজের নিয়ত কিভাবে করব? কাজা নামাজের নিয়ত করতে হয় মূলত আপনি প্রত্যেক ওয়াক্তের নামাজে যেভাবে নিয়ত করেন সেইভাবেই কাজা নামাজের নিয়ত করতে হবে। শুধুমাত্র মনে সংকল্প করবেন, আমি এই নামাজটি সময় মতো পড়তে পারিনি, এখন নামাজটি আদায় করতেছি, এই কথাটুকু যদি মনে সংকল্প করেন তাহলে আপনার নিয়তটি হয়ে যাবে। আমি আবারও বলতেছি, কাজা নামাজের নিয়ত কিভাবে করতে হয়? কাজা নামাজের নিয়ত করতে হয় মূলত আপনি প্রত্যেক ওয়াক্তের নামাজে যেভাবে নিয়ত করেন সেইভাবে কাজা নামাজের নিয়ত করবেন। শুধু মনে সংকল্প করবেন, আমি এই নামাজটি সময় মতো পড়তে পারিনি, এখন নামাজটি আদায় করতেছি, এই কথাটুকু আপনার মনে সংকল্প করবেন, তাহলেই আপনার নিয়তটি হয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে, নিয়ত মুখে উচ্চারণ করা জিনিস না, নিয়ত মনে সংকল্প করাকে নিয়ত বলা হয়। আমি আবারও বলতেছি, নিয়ত মুখে উচ্চারণ করা জিনিস না, নিয়ত মুখে উচ্চারণ করা জিনিস না, নিয়ত মনে সংকল্প করাকেই নিয়ত বলা হয়। চার নম্বর যে বিষয়টি হচ্ছে, কাজা নামাজ আমরা কোন সময় পড়ব?
এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর পাঁচশো সত্তর নম্বর হাদিসে বলেন, তোমরা যদি কোনো সময় নামাজ পড়তে ভুলে যাও তাহলে স্মরণ হওয়া মাত্রই তোমরা কাজা নামাজটি পড়ে নাও। কাজা নামাজ পড়া কোনো নির্ধারিত সময় নাই, কিন্তু এই নামাজ যত দ্রুত পড়তে পারবেন ততই ভালো। আমি আবারও বলতেছি, কাজা নামাজ আমরা কোন সময় পড়ব এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর পাঁচশো সত্তর নম্বর হাদিসে বলেন, তোমরা যদি কোনো সময় নামাজ পড়তে ভুলে যাও, যদি স্মরণ হওয়া যদি স্মরণ হয় তাহলে তখনই তোমরা ওই কাজা নামাজটি পড়ে নাও। যেমন মনে করেন আপনি যদি এটা ভাবেন ফজরের নামাজ আমার কাজা হয়ে গেছে, আমি এশার দিকে সে নামাজটি পড়ে নেব বা মাগরিবের দিকে সে নামাজটি পড়ে নেব ফজরের কাজাটি, তাহলে কিন্তু হবে না। আপনার ফজরের নামাজ কাজা হয়ে গেছে, ফজরের ঘুম থেকে উঠিয়ে আপনার সর্বপ্রথম যে কাজটি হবে ওই ফজরের কাজা নামাজটি সর্বপ্রথম আপনাকে পড়তে হবে। এটা হচ্ছে কাজা নামাজ পড়ার সময়, যত দ্রুত পড়বেন তত ভালো। আর যে সকল ভাইদের দিনে তিন ওয়াক্ত বা চার ওয়াক্ত নামাজ কাজা হয়ে গিয়েছে, তাহলে এই নামাজগুলি কিভাবে কাজা পড়বেন? এই বিষয়টি হচ্ছে আপনার মনে করেন ফজর, জোহর, আসর, মাগরিব এই চারটি ওয়াক্তই কাজা হয়ে গেছে দিনে। আপনি মাগরিব এশার দিকে মসজিদে গিয়েছেন, তাহলে আপনি মসজিদে যাওয়ার একটি সময় আছে, আমি চার ওয়াক্ত নামাজে কাজার সময়টা আসে পড়তে পারবো, তখন আপনি এইরকমভাবে কাজা নামাজগুলি পড়বেন। আপনাকে মাথায় রাখতে হবে এই চার ওয়াক্তের নামাজের মধ্যে কোন ওয়াক্তটা সবার আগে এসেছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আমাদের চার ওয়াক্তের নামাজ যেটা, চার ওয়াক্ত গ্যাপ যেটা গেছে কাজা হয়েছে, যেটা মনে করেন ফজর, জোহর, আসর, মাগরিব, এই চার ওয়াক্ত যে আমাদের কাজা হয়েছে, এই চার ওয়াক্তের ভিতর সবার প্রথম যে ওয়াক্তটা এসেছে ফজর। তাহলে আপনি কাজা নামাজ যখন পড়বেন সবার প্রথম পড়বেন ফজর, তারপরে এসেছে জোহর, তারপর কাজা নামাজটি পড়বেন জোহর, তারপরে এসেছে আসর, তারপর পড়বেন আসর, তারপরে এসেছে মাগরিব, তারপরে মাগরিব পড়বেন। সিরিয়াল অনুযায়ী নামাজটি কাজা পড়ে নেবেন। এখন বিষয়টি হলো, আমাদের অনেকের আছে অনেক নামাজ কাজা, অগুন্তি অনেক নামাজ কাজা আছে। এই সকল ভাইদের ক্ষেত্রে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, তার পাশাপাশি আপনারা এই সিরিয়াল মেনটেন করে আপনারা কাজা নামাজগুলি পড়বেন। তার পাশাপাশি আপনারা নফল এবাদত করবেন, কারণ এই নফল এবাদতগুলি আপনার ওই ফরজ নামাজের ঘাটতিগুলি পূরণ করে দিবে। আমি আবারও বলতেছি, যে সকল ভাইদের প্রচুর নামাজ কাজা আছে সেই সকল ভাইদের ক্ষেত্রে এই সিরিয়াল মেনটেন করে প্রত্যেক ওয়াক্তে ওয়াক্তে ইনশাআল্লাহ নামাজ পড়ার চেষ্টা করবেন।
আর তার পাশাপাশি আপনি নফল ইবাদত করবেন, কারণ নফল ইবাদতগুলি আপনার ওই ফরজ নামাজের ঘাটতিগুলি পূরণ করে দেবে। আশা করি ভিডিওটি যে সকল ভাইরা সম্পূর্ণ দেখেছেন অবশ্য ভিডিওটি কিছুটা হলেও বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।